নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি কাতলা মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। একঘেয়ে কাতলা মাছের ঝোল বা ঝাল খেতে তো সবসময় ভালো লাগে না, তাই একটু অন্যরকমভাবে কাতলা মাছের রেসিপিটা ট্রাই করলাম। গ্যারেন্টি দিচ্ছি আপনাদের দুর্দান্ত লাগবে খেতে। তার জন্য আমি এখানে প্রথমেই 4 পিস মতো কাতলা মাছ নিয়ে নিয়েছি। সেটাতে আমি নুন আর একটু লেবু দিয়ে মাখিয়ে রাখবো। অনেক সময় মাছের আষ্টে গন্ধ করে, তো লেবু দিয়ে মাখিয়ে রাখলে মাছের আষ্টে গন্ধটা হবে না। নুন আর লেবু দিয়ে মাখিয়ে আমি মিনিট 10 মতো এটাকে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এটা ম্যারিনেট করছি। মিনিট 10 পর এটার মধ্যে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি 1 চামচের অল্প ছোট জিরে গুঁড়ো আর 1 চামচের অল্প ধনে গুঁড়ো।
দিয়ে দেবো রঙের
রঙের জন্য ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি একটা মিক্সিতে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা, এখানে আমার 7 থেকে 8 কোয়া রসুন আছে, হাফ ইঞ্চি আদা আর 3 থেকে 4টে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে খুব ভালো মতো মশলাটা দিয়ে মাছগুলোকে আমাকে মাখিয়ে নিতে হবে, যাতে মাছটা খুব ভালো মতো মশলাতে কোট হয়ে যায়। মাছটা আমি ভাজবো না, কাঁচাই রান্না করব, সেই জন্য মশলা দিয়ে কিন্তু খুব ভালো মতো মাছগুলো আমাকে কোট করে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যায়। এবং একটাই অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল, না হলে পুরো পদ্ধতিটাই মিস করে যাবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে আমি দুটো মতো পেঁয়াজ সরু সরু করে কেটে নেব। দেখুন যতটা সরু পারা যায় দুটো মতো পেঁয়াজ কেটে নেবো, আর তার সাথে আমি একটা টমেটো কুচি করে নেবো। আমার পেঁয়াজ আর টমেটো কুচি করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি তেলের মধ্যে হচ্ছে ফোড়ন দেবো হচ্ছে সাদা জিরে। সাদা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দেবো হচ্ছে তেজপাতা। এটা ভাজা ভাজা হয়ে গেলে ভালোভাবে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা। সেই পেঁয়াজটা দিয়ে একটু কিছুক্ষণ আমাকে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা যেন অতিরিক্ত ভাজা ভাজা না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। জাস্ট একটু কালারটা চেঞ্জ হলে হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে টমেটো। টমেটোটা দিয়েও পেঁয়াজ টমেটোটা একটু ভালো মতো ভাজবো, যাতে টমেটোগুলো একটু ভালো মতো মজে যায়। একটু সময় নিয়ে এটা করতে হবে। তারপরেই আমি যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। দিয়ে প্লেটের মধ্যে বাকি যেটুকু মশলা থাকবে সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো, আর অল্প একটু প্লেট ধোয়া জলও দেবো।
অল্প একটুখানি প্লেট ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবো আর একটু এপিট ওপিটও করে দেবো। এটা খেতে বন্ধুরা এতটাই অসাধারণ হয়, গরম গরম ভাতের পাশে যদি এরকম এক পিস মাছ থাকে সঙ্গে একটু গ্রেভি, তাহলে এর সাথে আর কোনো পদেরই প্রয়োজন হয় না। মনে হবে এই দিয়ে এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। আর যারা কাতলা মাছ খেতে ভালোবাসে তারা তো আরও ভালোবাসবে, আর যারা ভালোবাসে না তাদেরও কিন্তু এটা ভালো লাগবে খেতে। অনুরোধ করবো একবার অন্তত ট্রাই করবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের সবাইকারই খুব ভালো লাগবে। একটু নুনটা চেক করে নুনটা দিয়ে দিলাম, আর সাথে আর একটুখানি জল দেবো, যতটুকু গ্রেভি আমি রাখবো। এটা কিন্তু বেশি ঝোল ঝোল হয় না, গামাখা গামাখা হবে। মাছগুলো এপিট ওপিট করে দিয়ে কিছুক্ষণ জন্য প্রথমে ঢেকে রাখবো। প্রথমে এটাকে আমি হাই ফ্লেমে করে মিনিট 5 মতো ঢেকে রেখেছিলাম। তারপর ফ্লেমটা খুলে এর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা আমি আবারও ঢেকে দেবো। আবার এটা মিনিট আমি 5-এর জন্য ঢেকে রেখেছিলাম। দেখুন মিনিট 5 পরে দেখুন এই ঝোলটাও আমার খুব ভালো মতো ফুটে গেছে। আমি মাছগুলোকে আবারও এপিট ওপিট করে দেবো সুন্দর করে, যাতে মাছের দুটো পিঠই খুব ভালো মতো আর কি সেদ্ধ হয় আর মাছের দুটো পেটেই যেন খুব ভালো মতো গ্রেভিটা ঢোকে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের অনেক উৎসাহিত করে সামনে এগিয়ে যাওয়ার জন্য। ভালো মতো নাড়াচাড়া করে দিলাম। এবার এটাকে আমি আরও মিনিট 5-এর জন্য ঢেকে রাখবো। টোটাল রেসিপিটা করতে 10 মিনিট থেকে 13 মিনিট সময় লাগে, 10 থেকে 13 মিনিট, তার বেশি সময়টা লাগবে না। দেখুন এটা আমার পুরোপুরি হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম, আর ঝোলটাও আমার অনেকটাই প্রায় শুকিয়ে এসেছে, মানে গামাখা গামাখা হয়ে গেছে। এবার ওপরে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিলে তো সমস্ত রান্নারই স্বাদ বদলে যায়। আর এটা এতটাই অসাধারণ হয়েছিল খেতে, আর গন্ধটাও খুব সুন্দর আসছিল। তাহলে এই রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করবেন। আমার তো রেসিপিটা এখানেই কমপ্লিট হয়ে গেল, আর ভিডিওটাও এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। আর আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন।